মুসলমান বাবাজি আর লম্বা নয়, প্রকৃত ইমানদার ছিলেন সাহাবীরা, প্রকৃত ইমানদার ছিলেন তাবিরা, প্রকৃত ইমানদার ছিলেন আইম্মায়ে মুস্তাহিদ উলামা হযরতরা। এ মুসলমান বাবাজি, কোনো দিকে নজর নাই, দিল নরম করে দিবেন গো বন্ধু। ও বাজার, বর্তমান এই বাংলার জমিনে এই বৃহত্তর বিশ্বের ভিতরে একটা দেশ আছে, দেশটার নাম ইসরায়েল। ওই ইসরায়েলের একটা শহর আছে, ওই শহরটার নাম হইতেছে জেরুজালেম। ওই জেরুজালেমের চৌরাস্তার মোড়ে তারা ইহুদিরা তাদের স্রষ্টার মূর্তি বানাইছে। অতএব তাদের স্রষ্টার মূর্তি যখন বানাইছে, কিন্তু বন্ধু ওই চৌরাস্তার মোড়ে যখন মূর্তি যখন বানায় রাখছে, কিন্তু বাজান রে, ওই খ্রিস্টানদের ভিতরে একজন পাদ্রী রাত্রিবেলা গভীর রাত্রি যাইয়া তাদের নিজের স্রষ্টার মূর্তির লাখ ভাঙছে। পরের দিন সকালবেলা জেরুজালেমের চৌরাস্তার মোড়ে হাজার হাজার ইহুদি আইসা দাঁড়ায় গেছে। এইটা কেমনে হইল? আমাদের স্রষ্টার লাখ কে নিল, কে আমাদের স্রষ্টার লাখ ভাঙলো? এ বাজার, তদানীন্তন সময় ইহুদি আর মুসলমানদের ভিতরে একেবারে টানা পর্যায়ে একটা কারণ ছিল, ইহুদি আর মুসলমানদের ভিতরে সদা সর্বদা দ্বন্দ্ব লেগেই থাকতো। এ বন্ধু, একজন খ্রিস্টান পাদ্রী ডাক দিয়ে কই, ও নেতা গো, মুসলমান তো মূর্তির পছন্দ করে না, মুসলমান মূর্তি পূজা পছন্দ করে না, নিশ্চয় নিশ্চয় মুসলমানরা আমাদের স্রষ্টা ঈসা নবীর নাক ভাঙছে। এ বাজান, ওই জেরুজালেমের চৌরাস্তার মোড়ে হাজার হাজার খ্রিস্টান ইহুদি দাঁড়ায় গেছে। ওই জায়গার ভিতরে মিটিং এর ভিতরে ডাক দিয়ে কই, আমাদের স্রষ্টার লাগছে মুসলমান ভাঙছে, ওই মুসলমানদের নেতা নবী মুহাম্মাদের মূর্তি বানানো হবে, ওই মূর্তি বানাইয়া আমরা মুহাম্মাদের লাখ ভাঙবো, মুহাম্মাদের মূর্তির লাখ ভাঙবো। তদানীন্তন সময়ে আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আমর ইবনুল আসের কাছে যখন খবর চলে গেছে, আমর ইবনুল আস এই খবরটা শুনিয়া দৌড় দিয়ে চলে গেছে জেরুজালেমের চৌরাস্তার মোড়ে। জেরুজালেমের চৌরাস্তার মোড়ে যাইয়া হাজার হাজার মানুষের ভিতরে আমর ইবনুল আস ডাক দিয়ে কই, বাবা গো, তোমরা মুহাম্মদ নবীর মূর্তি বানায়ো না, কারণ হইল আমি আমর ইবনুল আস থাকতে আমার নবীর মূর্তি হবে, এটা আমি নবীর সাহাবী হিসাবে দেখতে পারবো না। তোমরা যদি নাক কাটতে চাও, তাইলে আমি নবীর সাহাবী, তোমরা আমার লাখ কাটতে পারো, আমি আমার লাখ দিতে রাজি আছি, কিন্তু মূর্তি বানাইতে দিতে রাজি নই। আর একজন পণ্ডিত ডাক দিয়ে কই, বাবা তুমি কি আমাদের স্রষ্টার লাখ ভাঙছো গো বাবা? কই আমি ভাঙলেও ভাঙছি, না ভাঙলেও ভাঙছি, এইটা তো তাতে আমার কি আসে যায়? আপনারা আমাদের নবীর মূর্তি বানাইবেন, কিন্তু আমি আমর ইবনুল আস মূর্তি বানাইতে দিব না, আমি আমার নাক কাটে দিব, আমি নবীর জন্য আমার রক্ত দিব, আমি নবীর ইজ্জত হানি হইতে দিব না। এই কথা বলার পরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মানুষদের ভিতর থেকে স্টেজের মঞ্চের ভিতরে দাঁড়ায় গেল। একজন বলতেছে, দাঁড়ানো একটা তরবারি নাও, এই তরবারি লইয়া আমর ইবনুল আসের লাখটা তোমরা কেটে ফেলো। এরপরে একজন পণ্ডিত যখন আমর ইবনুল আসের লাখ কাটার জন্য যখন দাঁড়ালো, তুরি ছুরি তরবারি লইয়া যখন যাইতেছে, আর একজন ডাক দিয়ে কই, কেন তুমি তো ভয় করতেছ না? তুমি কি জানো না লাখ কাটলে তোমার রক্ত বের হবে? আমর ইবনুল আস ডাক দিয়ে কই, বাবা গো, আমি আমার নবীর জন্য জীবন দিতে পারি নাই, আল্লাহর জন্য জীবন দিতে পারি নাই, আমি যে নবীর জন্য, আমি যে আল্লাহর মোহাব্বতে আমি যে আমার লাখ দিতেছি, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সূর্য যেদিন মাথার কাছে চলে আসবে, জমিনটা যখন তামা হইয়া যাবে, ওই দিন একটা নেকির জন্য কেউ কাউরে চিনবে না, মা বাপরে চিনবে না, বাপ মারে চিনবে না, ভাই বোনরে চিনবে না। ওই কঠিন কিয়ামতের দিন আমি যে আমার নবীর জন্য আমার লাখ কাটছি, আমি যে নবীর জন্য আমার লাখ দিছি, ওই হাসরের ময়দানে আমার মায়ের নবী দয়ের নবীর সুপারিশে আমার আল্লাহ আমারে জান্নাত দিবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ, আর একবার বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু, যারা ইমানদার, ইমানের দাবিতে যারা সত্যবাদী, এরা কোনোদিন মাদ্রাসা থেকে বিমুখ হয় না, এরা কোনোদিন মসজিদ থেকে বিমুখ হয় না। মুসলমান বাবাজিরে, এরা হইতেছে ইমানদার। ও মুসলমান বন্ধু, ইমানদারদের কথা বর্ণনা করতে যাইয়া আল্লাহর নবীর একজন পাগল সাহাবীর নামের কথা মনে হয়ে গেল, বলবো নাকি বলেন? কথা বলেন, বলবো নাকি বলেন? মুসলমান বাবাজি, আল্লাহর নবীর একজন পাগল সাহাবী ছিলেন, নাম ছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম কালো মানুষ, দেখতে বিশ্রী লাগতো।
কিন্তু আল্লাহর নবী যখন মেরাজে গেছিলেন, এ মুসলমান বন্ধু, মেরাজে যাওয়ার পর আল্লাহর নবী মেরাজে যাইয়া এই হযরত বেলালের পায়ের আওয়াজ শুনতে পাইছে। ও বন্ধু, আল্লাহর নবী জিজ্ঞেস করতেছিল, আল্লাহ, এই আরশে আজিমে তো কেউ নাই, কিন্তু এই আরশে আজিমের ভিতরে কার পায়ের আওয়াজ পাওয়া যায়? আল্লাহ বলল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা অন্য কোনো ব্যক্তির পায়ের ছাপ নয়, এইটা আপনি নবীর আশিক হযরত বেলাল। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, এ আক্কেলপুরের বাবারা, এ কুলিদার টুকরা যুবক বন্ধু, এ গোপীনাথপুরের মা বোনেরা, এই নবীর পাগল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী একদিন মেরাজ থেকে ফিরে আসার পরে আল্লাহর নবী বেলালকে জিজ্ঞেস করেছিল, বেলাল রে, বলো তো দেখি তুমি এমন কি আমল করো রে বেলাল, যে আমল করার জন্যে আমি নবীজি আরশে আজিম থেকে তোমার পায়ের আওয়াজ পাইলাম। বেলাল ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন কোন আমল করতে পারি না, কিন্তু নবীজি আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়েন, এই পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি যখন সাহাবীদেরকে লইয়া আপনি যখন নসিহত করেন, ওই সময় সাহাবীরা আপনার সঙ্গে কথা বলে, কিন্তু আমি বেলাল ওই সময় আমি এই জায়গায় বসে থাকি না, আমি ওই মসজিদ নববীর ডেন কর্নারে যাইয়া আমি নফল নামাজের ভিতর দাঁড়ায়া যাই, আমি নফল ইবাদত করি। আমার নবী ডাক দিয়ে কই, বেলাল রে, এই নফল ইবাদতের কারণে আমার আল্লাহ তোরে কবুল করছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, বলেন না আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, হয় না ভাই, আল্লাহ তোমার জান্নাতে যাব। এই যারা যারা জান্নাত চান একটু জবান খোলেন না, আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, হাই হাই তোমার নবীর উপর মোরা দরুদ পড়িব, তোমার নবীর উপর মোরা দরুদ পড়িব, আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার। লিল্লাহে তাকবীর।
আলোচনা চলবে, কথা বলেন চলবে। আল্লাহর এই পাগল সাহাবী নাম কি? জোরা বলেন কি না? বেলাল। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মদিনায় নাই, নবী মারা গেছে। নবী কোথায় গেছে? জোরা বলেন কোথায় গেছে? মারা গেছে। হযরত আবু বকর খলিফা নির্বাচিত হয়েছে। কি হয়েছে ভাই? জোরে বলেন কি হয়েছে? খলিফা। এই হযরত আবু বকর একদিন আসরের নামাজ, জোহরের নামাজ পড়ার পরে মসজিদ থেকে বাইর হয়ে আসতেছে। এইসা দেখে একজন কালো একজন ব্যক্তি মাথায় কি যেন একটা টোপলা লইয়া মদিনার ভিতর থেকে বাহিরে আসতেছে। হযরত আবু বকর সামনে যায় দেখে বেলাল, সালাম দেওয়ার পরে ডাক দেয়া কই, বেলাল এই দুপুর বেলায় টোপলা লইয়া কই যাইতেছে? হযরত বেলাল ডাক দিয়া কয়, আবু বকর এই মদিনা থাকতে চায় না। আবু বকর ডাক দিয়া কই, বেলাল রে নবী নাই, তুমি বেলাল যদি না থাকো আমরা কার আজান শুনিয়া মসজিদে যাব? একটু আওয়াজ করে বলবেন না আল্লাহু আকবার। ডাক দিয়ে কয়, তুমি থাকো, তোমার কি দরকার? টাকার দরকার, পয়সার দরকার, তুমি রাষ্ট্রীয় কোষাগার থেকে সব দিব। হযরত বেলাল ডাক দিয়ে কয়, আবু বকর আমার কিচ্ছু লাগবে না, একটা জিনিস দিবানি? কয় যা চাইবা তাই দিব। কই বেলাল, কয় ও আবু বকর একটা জিনিস দিবেননি? কয় কি? কয় আমার নবীরে কি আয়না দিতে পারবেন? সুবহানাল্লাহ বলবেন না? হযরত আবু বকর কিছুই বলতেছেন না। হযরত আবু বকর মাথাটি নিচের দিকে করাইয়া নিজ রাস্তায় চলে গেলেন। হযরত বেলাল তিনিও তিনার গন্তব্যে নিজ ইচ্ছায় মদিনার থেকে চলে গেলেন দামিশকে। ইমাম তাকিউদ্দিন সুবকি রহিমাহুল্লাহ শিফা উস সাকাম কিতাবের ভিতরে এই ঘটনাকে সহি ঘটনা হিসাবে উল্লেখ করেন। আল্লাহর নবীর পাগল হযরত বেলাল দামেস্কে যখন চলে গেছে, 3 মাস 10 দিন হয়ে গেছে। কয় মাস? জোরে বলেন কয় মাস? 3 মাস 10 দিন হয়ে গেছে। একদিন রাত্রিবেলা আল্লাহর নবী স্বপ্নে দেখে ডাক দেয়া কই, বেলাল রে, তুই কেন আমার উপরে অভিমান করে আসছ রে বেলাল? ও বেলাল, কত সাহাবী আমি নবীর রওজায় আইসা আমি নবীর কবরের পাশে দাঁড়ায় থাকে, তুই বেলাল আসছ নাই। বেলাল আই, কতদিন হয়ে গেল আমি নবী তুই বেলালের কণ্ঠে আজান শুনতে পারি নাই। একটু বলা যাবে না আল্লাহু আকবার? এর নাম আশেকের রাসূল, এই ইমানের দাবিতে সত্যবাদী। কথা কয় না কেন? আর আমরা কি কথা কয় না কেন? মুসলমানরা, একজন মুসলমান মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, মসজিদের বিরুদ্ধে কথা কয়, হিজড়ার মতন কয়, গালি দিলে কি করতাম কি করতাম কি করতাম, কথা কয় না কেন? আরে দেখবেন হিজড়া চিনেন না আপনারা বাবা? কথা কয় না। দেখবেন এই এই কথা কয় না। দেখবেন হিজড়া যেখানে যাবে দেখবেন এই মামা, এই মামা, কথা কয় না কেন? আচ্ছা, এই হিজড়াদেরকে গায়ে যদি কেউ হাত দেয় আইতে পারবো? কথা কয় না, আইতে পারবো? হিজড়াদের কিন্তু একটা জোট আছে, কথা কয় না কেন? আজকে মুসলমানদের ভিতরে কিছু রামবাম চ্যাটার্জি মুখার্জির দলেরা মুনাফিকি ঢুকাইয়া মুসলমানদেরকে বিভিন্ন ভাগে বিভক্ত করেছে, যাতে এই দুনিয়ার জমিনে ইসলামী আইন হুকুমত কায়েম না হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী হযরত বেলাল রাত্রিবেলা যখন স্বপ্নে দেখে, বেলাল ঘুম থেকে উঠিয়া নবীর জন্য মদিনার দিকে রওনা দিছে। আওয়াজ করে বলা যাবে না আল্লাহু আকবার? ওই আমি কোন বা পথে মদিনাতে যাই, শুয়ে আছেন দিনের নবী, শুয়ে আছেন দিনের নবী, চলো সবাই দেখতে যাই। ওই আমি কোন বা পথে মদিনাতে, কথা বলেন না, ওই আমি কোন বা পথে মদিনাতে যাই। কথা বলেন ঠিক কিনা? হযরত বেলাল চলে এসে আবার 3 দিন 3 রাত পরে মদিনায় এসে, যে সময় আছে ওই সময় তাহাজ্জুদের নামাজের সময়। কিসের সময়? জোরে বলেন কিসের সময়? তাহাজ্জুদের নামাজের সময়। আগের যুগে মদিনার জমিনে তাহাজ্জুদের নামাজের আজান হইত, কথা কয় না কেন? ওই সময় আইসা মদিনার ভিতরে নবীর রওজা ধরিয়া বেলাল কাঁদতেছে। ইতিমধ্যে মদিনার মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য মসজিদে যাইতেছে। সুবহানাল্লাহ বলবে না? যেই আইসে, আইসা দেখে যে নবীর কবর ধরিয়া কে কাঁদতেছে, দেখে যে আল্লাহর নবীর পাগল সাহাবী নবীর মুয়াজ্জিন হযরত বেলাল নবীর কবর ধরিয়া কাঁদতেছে। একটু আওয়াজ করে বলা যাবে না আল্লাহু আকবার? মদিনার মুয়াজ্জিন বলতেছে, বেলাল আইছে, বেলাল আইছে, আমার মনে হয় বেলালের সঙ্গে রহমাতুল্লিল আলামিন নবী মদিনায় আইছে। আরে বন্ধু, কোন দিকে নজর নেই। এই কথা শুনিয়া সমস্ত মদিনাবাসী চলে আইছে। আইসা নজর কইরা দেখে নবীর মুয়াজ্জিন হযরত বেলাল নবীর রওজা ধরে ধরে কান্দে। হযরত আবু বকর আইসা হাজির, ডাক দিয়ে কই, বেলাল রে, নবী মারা যে কতদিন হয়ে গেল, তোমার কণ্ঠে আজান শুনি নাই। এরা বেলাল, তুমি যদি আজান দাও কিছুটা হইলে অন্তরের ভিতরে শান্তি পাই, তোমার আজানের দ্বারা নবী মনে হয় জিন্দা আছে। বেলাল আজান দাও, আজান দাও। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কই, আবু বকর, আমি বেলাল আজান দিতে রাজি, কিন্তু একটা জিনিস আমারে দিবানি। আবু বকর ডাক দিয়ে কই, বেলাল রে, কি চাও জলদি করে বলো না। বেলাল ডাক দিয়ে কই, আবু বকর, আমি বেলাল আজান দিতে রাজি। ও আমি বেলাল আজান দিতে রাজি, কিন্তু আমি আজান দিলে আমার নবী নামাজে আসবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাপ ভাইরা রে আমার, এই নবীর পাগল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কই, পৃথিবীর মানুষেরা তোমরা শুনিয়ে নাও, আমার নবীর কথা হইল যে তোমরা আল্লাহকে নবীকে মোহাব্বত করো, আল্লাহকে নবীকে মোহাব্বত করো, তোমরা ইমানদার হইয়া মৃত্যুবরণ করো, তোমাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকাও, তোমরা আল্লাহকে ভালোবাসো। এই দুনিয়ার জমিনে যারা আল্লাহকে ভালোবাসবে, যারা নবী ভালোবাসবে, যারা কোরআন ভালোবাসবে, যারা নবীর সুন্নত ভালোবাসবে, ও বাজান, হাসরের ময়দান যেদিন কায়েম হবে এদেরকে আল্লাহর আরশে আজিমের ছায়ার তলে দিবে। কারণ বন্ধু, এই দুনিয়া চিরদিন থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে তোমারও যেতে হবে, এই দুনিয়া ছেড়ে আমারও যেতে হবে। কিন্তু বাজান রে, এই দুনিয়া ছেড়ে যাওয়ার আগে অন্তরের ভিতরে আল্লাহ এবং নবীর মোহাব্বত খাঁটি মুমিন হইয়া যাইতে হবে। কারণ হইল এই দুনিয়াতে তুমি মানুষ চলতে ফিরতে যত সহজ ভাবতেছ, হাসরের ময়দান কিন্তু সহজ নয়। ওই হাসরের ময়দান বড় কঠিন ময়দান। আজকে বন্ধু, আজকে তুমি আমি বেঈমান হইয়া, আজকে তুমি আমি সুদ খাই, মদ খাই, গাঁজা খাই, আজকে তুমি আমি হিরোইন খাই, আজকে তুমি আমি নেশা করি, আজকে তোমার আমার স্ত্রী সন্তানগুলো পর্দা করে না। মনে করে রাখবা, এই কোরআন ছাড়ার কারণে তুমি শয়তানের অনুকরণ অনুসরণ করিয়া তুমি জাহান্নামের পথে যাইতেছ। আমার নবীজি জাহান্নামকে কত ভয় করতেন। ও বাজান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির কামরায় আইসা হাজির, আইসা নজর কইরা দেখে আল্লাহর নবী নামাজে আত্তাহিয়াতুর সুরতে বসিয়া আমার মায়ের নবী দয়ার নবী কেমন জানি ডুকরে ডুকরে কাঁদতেছে। আল্লাহর নবী এত কান্না কানছি, নবীজির চোখের পানিতে নবীজির দাড়ি মোবারক ভিজিয়ে গেছে। শুধু দাড়ি নয়, আল্লাহর নবীর সামনের জায়গা পর্যন্ত ভিজিয়ে গেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কেন কান্দেন? আমার নবী ডাক দিয়ে কই, বেলাল রে, আমি নবী কান্দি জাহান্নামের ভয়ে। বেলাল ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানে আপনি নবী তো নিজেই বলছেন আল্লাহ আপনার সামনের গুনাহ মাফ করছে, আল্লাহ আপনার পিছনের গুনাহ মাফ করছে, এরপরও আপনি কেন জাহান্নামের ভয়ে কান্দেন? আল্লাহ নবী ডাক দিয়ে কয়, বেলাল রে, আমি আমার জন্য কান্দি না, আমি কান্দি আমার এতিম উম্মতের জন্য। আমার এতিম উম্মতকে কোন গুনাহ করছে, কোন উম্মত নামাজ ছাড়ছে, কোন উম্মত মাদ্রাসা থেকে দূরে আছে, কোন উম্মত সুদ খাইছে, ঘুষ খাইছে, কোন উম্মত জেনা করছে, কোন মহিলা বেপরদাই করছে, কোন উম্মত আমি আল্লাহর সঙ্গে শিরক করছে, কোন উম্মত আমি আল্লাহর হুকুম একামতে দিন দুনিয়ার জমিনে কায়েম করে নাই। এই উম্মতদেরকে জানায়া দিও, এখনো সময় আছে, সময় থাকতে আমি আল্লাহর পথে আসতে বলো। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিককে জোরে বলেন, হেদায়েতের মালিককে। এ বাজান রে, সময় থাকতে আল্লাহর কাছে আসো, আল্লাহর কাছে আসো, আল্লাহর কোরআন ধরো, আল্লাহ তাআলা হিদায়াত দিয়ে দিবে রে বন্ধু। মুসলমান বন্ধু, এই জায়গায় অনেক যুবক আছো, অনেক মুরব্বী আছেন, অনেক কলিজার টুকরা মাই আছেন গো। জানি না আজকের মাহফিল কার জানি জীবনের শেষ মাহফিল হইতে পারে। কে গো বন্ধু এখান থেকে হায়াত নিয়েও বাড়িতে যাইতে পারে, আবার হায়াত আবার এখানেও রেখেও বাড়িতে যাইতে পারে, মৌতের কোনো গ্যারান্টি নেই। এ মুসলমান বাবাজি, কলিজার টুকরা মুরব্বী, আপনার মতন কত মুরব্বী ছিল এই জামানায় আজকে নাই, আপনার মতন কত যুবক ছিল আজকে নাই। মাগো, তোমার মতন কত মা ছিল নাই, এই মুহূর্তে তোমার আমারও যেতে হবে। মালিকুল মউত যদি আইসা তোমার আমার জীবনটা কবজ করে, ওই মসজিদের মাইকে মসজিদের মুয়াজ্জিন এলান করবে, অমুক কাজী সাফার এই দুনিয়াতে নাই, অমুক ডাক্তার আর এই দুনিয়াতে নাই, অমুক হুজুর আর এই দুনিয়াতে নাই, অমুকের মা, অমুক নারী, অমুক মহিলা দুনিয়াতে নাই। আরে বন্ধু, এই দুনিয়াতে কিসের তাকব্বরি করো? টাকার ক্ষমতা দেখাও রে, এরপরে রাজনীতি ক্ষমতা দেখাও, এরপরে তোমার শক্তি আছে। এই দুনিয়াতে তোমার যতই কিছু থাকুক না কেন, ওই কবরের সামান কিন্তু রেডি করতে হবে। কারণ হইল এই মুহূর্তে তুমিও যদি মারা যাও, এই মুহূর্তে আমিও যদি মারা যাই, তোমার আমার মৃত্যুর খবর শুনিয়া তোমার আমার বন্ধু, তোমার আমার আত্মীয় স্বজন চলে যাবে ওই মসজিদের কাঠের পালকি খানা নেওয়ার জন্য। এ বাজাও, তোমার আমার মৃত্যুর খবর শুনিয়া একদল যুবক চলে যাবে এই গোপীনাথপুর বাজারে সাদা মার্কিন কাপড় কেনার জন্য, আর একদল চলে যাবে ওই বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, আর একদল যাবি ওই বড়ই পাতার উষ্ণ উষ্ণ গরম পানি করার জন্য। এই পানি যখন কমপ্লিট হইয়া যাবে, তোমারে আমারে যখন গোসল যখন দিয়া দিবে, গোসল দিয়া যখন সাদা মার্কিন কাপড়ের ভিতরে যখন চকলেটের মতন যখন মোড়াইয়া দিবে, যুবক বন্ধু, তোমার আমারে যখন সুন্দর করে সাজাইয়া ওই কাঠের পালকিতে যখন চড়াইবি, তোমার আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এলাকার মানুষগুলি ওই পালকি খানা লইয়া খোলা মাঠের ভিতরে চলে যাবে। ইমাম সাহেব মসজিদের ইমাম ওলামাদেরকে দ্বারা তোমার আমার লাশের দ্বারা যখন কমপ্লিট হইয়া যাবে, তুমি কত বড় মাস্তান হইছ, তুমি পুলিশ হইছ না এমপি হইছ, তুমি কি দল করো রে বন্ধু? তুমি আওয়ামী লীগ করো না বিএনপি করো, তুমি জামাত করো না জাতীয় পার্টি করো, তুমি জাসদ করো না বাসদ করো, এ ছাত্রলীগের বাইরা, এ বিএনপির বাইরা, এ শিবিরের বাইরা, এ বিভিন্ন প্রকার রাজনীতি দলের রাজনীতি বাইরা রে, একটু বাজান কোনো দিকে নজর নাই গো বন্ধু। তোমার আমার এই লাশটা যখন নিয়া কয়েকজন ব্যক্তি কাঁধে করে নিয়া ওই কবরস্থানের দিকে যখন হাঁটায়া যাবে, কবরস্থানে যাওয়ার পর ওই কবরের ভিতরে 2 থেকে 3 জন লোক নামিয়া তোমার আমার লাশটাকে ওই কবরের ভিতরে রাখবে। রাখার পর ওই 2 থেকে 3 জন লোক যখন কবর থেকে যখন উঠিয়ে আসবে, তোমার আমার রূহ চিৎকার দিয়ে কইব আল্লাহ, ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না আল্লাহ। হে মুসলমান বন্ধু, ইমাম তাকিউদ্দিন সুবকি রহিমাহুল্লাহ শিফাউস সাকাম কিতাবের ভিতরে বর্ণনা করেন, যেই বান্দার কাছে আল্লাহ নাম ডাকতে ভালো লাগে, যেই বান্দার কাছে আল্লাহর নাম নিতে ভালো লাগে, বুঝিয়া নিবেন ওই বান্দা আল্লাহর জান্নাতের পথে আছে। একটু মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। এ মুসলমান বন্ধু, তোমার আমার রুহু ডাক দিয়ে কইব আল্লাহ, এরাই আমারে কই রাখিয়া গেল, আমি এই অন্ধকার কবরের ভিতরে কেমন করিয়া থাকবো, এই ঘরের কোনো জানলা নাই, এই ঘরের কোনো দরজা নেই, এই ঘরের কোনো ইলেকট্রিক বাল্ব নাই, এই ঘরের কোনো বাতি নাই। আমার সন্তানগুলো কই, আমার স্ত্রী কই, আমার মা কই, আমার বাবা কই, আমার বন্ধু বান্ধব কই, আমার দলের লোকগুলি কই? বন্ধুরে, ওই কবরে যদি তুমি ইমানদার হইয়া যাও, ওই কবর তোমার জন্য জান্নাত। আর ওই কবরে যদি তুমি বেঈমান হইয়া যাও, ওই কবরের দুই দিকের মাটি এমন জোরে চাপ দিবে, ওই কবরের দুই দিকের মাটি এমন তাকের চাপ দিবি রে যুবক, এ কলিজার টুকরা মুরব্বী, পদ্মার উত্তরালের মা, ওই দিন মা মা করে ডাকবা, কেউ তোমার ডাকে সাড়া দিবে না।